Hello, good morning. আজকে আমার রেসিপি হলো দই চিকেনের রেসিপি। তার জন্য আমি চিকেনগুলোকে একটু গোলমরিচ আর নুন দিয়ে মেখে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। খুব ভালো করে মেখে নিয়েছি। আর একটু তেলও দিয়েছি, তেল, গোলমরিচ পাউডার আর নুন দিয়ে মেখে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা, ক্যাপসিকাম নিয়েছি ফ্লেভারের জন্য, লাস্টে দিব। আর টমেটো দুইটা আছে। আর লঙ্কা নিয়েছি, লঙ্কা আমি গোলমরিচ দিয়ে বানাবো, লঙ্কা আমি দুইটা দিব। তারপরে এখানে নিয়েছি গোটা গরম মশলা, এলাচি, লবঙ্গ আর সাদা জিরে। এখানে ধনে পাউডার, জিরে পাউডার, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর পরিমাণ মতো নুন। এ দিয়ে আমি রান্নাটা করব। হেভি টেস্টি। আর দই তো লাগবে, দইটা আমি মাস্ট দই দিয়ে বানাবো। আমি এখানে দুইটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমি গোলমরিচ পাউডার দিয়ে বানাবো। দুটা কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি রসুন দিয়েছি, আদা, রসুন, টমেটো একসঙ্গে আমি পেস্ট করে নিব। টমেটোটা পেস্ট না করলেও হবে, কিন্তু আমি পেস্ট করে দিয়েছি একসঙ্গে। রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। আর এখানে পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষের তেল আর ফোড়ন দিয়েছি আমি গোটা গরম মশলাগুলো। গরম মশলার থেকে সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করেছে। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু বেশি লাগবে, কারণ চিকেনটা অনেকটা আছে, এই জন্য পেঁয়াজটা পেস্ট করে নিয়ে পেস্ট কুচি করে দিয়েছি 4টে মতো বড় সাইজের পেঁয়াজ। হেভি টেস্টি, একদম ইজি প্রসেসে বানাচ্ছে। তারপরে আমি পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম পেস্ট করা টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে পেস্ট করেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব।
খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর স্টিমটা কিন্তু আমি একদম মিডিয়ামে রেখেছি। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। আর চিকেনগুলোকে আমি আধা ঘন্টার জন্য আমি মেখে আমি রেস্টে রেখেছিলাম। এই জন্য রান্নাটা একদম ফটাফট 10 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। আর চিকেন মাখার মধ্যে দিয়েছি গোলমরিচ পাউডার, পরিমাণ মতো নুন, একটু তেল দিয়েছি, 2 চামচের মতো তেল দিয়েছি। দিয়ে আমি মেখে মেরে রেখে দিয়েছিলাম। এখন আমি খুব ভালো করে মিক্স করে দেব। মিক্স করে আমি ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়েছি হলদি পাউডার। আর আমি এখানে আলু ইউজ করব না, আলুটা দেবো না, আলু ছাড়া এটা বানাবো। অনেকটা চিকেন আছে তো এই জন্য আমি আলু ইউজ করিনি। দিয়েছি হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার। পুরো মশলাগুলো এখন দিয়ে দিব। জিরে পাউডার, ধনে পাউডার 1 চামচের মতো আছে দুইটা, 1 চামচ 1 চামচ করে ছোটো চামচের। এটা পরিমাণ মতো দিতে লাগবে, চিকেনটা কম থাকলে কম দিলে হবে, কিন্তু বেশি আছে এই জন্য বেশি করে দিয়েছি। এখন আমি খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। আর যত কষানো কষিয়ে কষিয়ে বানানো যায় তত টেস্টটা ভালো হয়। আমি খুব ভালো করে মিক্স করে আবার ঢেকে দেব 5 মিনিটের জন্য। আর স্টিমটা কিন্তু মিডিয়ামে থাকবে। 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি।
তারপর আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দিব দই, টক দই। দইটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম, ছোটো বাটির এক বাটি দিয়েছে, দইটা বেশি লাগবে। দইটা দিয়ে আমি স্টিমটা তো মিডিয়ামই আছে, খুব ভালো করে মিক্স করে দেব। তো গ্রেভির মধ্যে আমি একটু জল দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে, জলটা বেশি দেব না। আর তারপর দিয়েছে আমি 1 চামচ মধু। টক দই দিয়েছে তো এই জন্য ব্যালেন্স রাখার জন্য আমি একটা মিষ্টি দিয়েছি। মিষ্টিটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যাবে। এখন আমি লাস্টে দিব ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটা দিলে চিকেনের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে, মানে ফ্লেভারটা এত সুন্দর আসে, এই জন্য আমি ক্যাপসিকাম দিয়েছি একটা। দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিব। আর ক্যাপসিকাম না থাকলে এমনিতেও বানানো যাবে। একটা গোটা বড় সাইজের ক্যাপসিকাম কুচি করে দিয়েছে, দিয়ে আমি খুব ভালো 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 করে মিক্স করে দিচ্ছি। এখন আবার ঢেকে দিব 3 মিনিটের জন্য, তাহলে ক্যাপসিকামটা একটু সিদ্ধ হয়ে যাবে। 3 মিনিটের জন্য আমি আবার ঢেকে দিলাম। এবার 3 মিনিট পরে এসে লাস্টে দিয়ে দেবো গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে দিব। এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ওভেনটা অফ করে দিলাম। স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা দই চিকেনের রেসিপি। রুটি, পরাটা, নান, ফ্রাইড রাইস, স্পিনাচ সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে।